বন্ধুরা, এই হচ্ছে বিরিয়ানি, মাটন বিরিয়ানি। আর এই দেখুন মোটর ঠিক করতে চলে এসছে। গুড মর্নিং, চা হচ্ছে, এদিকে ভাত বসিয়ে দিয়েছি। সকালে এই ভাতই করবো, ডিম সিদ্ধ, ডিমের তরকারি হবে। তাহলে আজকে চা দিয়ে শুরু করলাম। এই ঘরে লাইট জ্বাল, অন্ধকার তো। চাটা খেয়ে যা। চা খাওয়া তো হলো, এবার মাছগুলোকে খাবার দেবো। কেমন লাফাচ্ছে, ওরে বাপরে বাপ! বুঝতে পেরেছে আমাদের খানা চলে এসছে, খানা। বুঝছেন? লঙ্কা সবজি নেওয়া হলো, ঝিঙে, কাঁচকলা, টমেটো, উচ্ছে। চলো পয়সাটা দিয়ে আসি। ছেলে দুটো মটন নিয়ে আসলো, এটা ম্যারিনেট করে রেখে দিলাম। হলুদ দিয়েছি, আমার মনে হলো একটু হলুদ দিই, অত দিই না, সামান্য দিয়েছি। সকালে ডিম, সয়াবিন, এই ভাত, বেশ। আর মেঘলা ওয়েদার, চলো খেতে দিয়ে। হুম, ভাত বেড়ে নিয়েছি ওদের সকালে। বিরিয়ানির জন্য রেস্তা হচ্ছে, ভাতটাও হয়ে গেছে, নামিয়ে দেবো। এই দেখুন সব লেয়ার দেবো ভাতে। হয়ে গেছে। চিকেনটা প্রেশার কুকারে একটু কষা করে সিটি, সরি চিকেন বলছি মাটন সিদ্ধ করে নিলাম একটু। একটা এই দুটো সিটি দিয়েছি, বেশ বেশি দিলে বেশি সিদ্ধ হলে না ভালো লাগে না। চলো লেয়ারটা সাজিয়ে নিই। আর মেঘলা হয়ে আছে দেখতে পাচ্ছেন, বৃষ্টি হচ্ছে সারাদিন একটু একটু। এই দেখুন একটা তাওয়া বসিয়ে দিয়েছি, চলো এবারে ঢাকা দেবো। পনেরো কুড়ি মিনিট এইভাবে থাকবে। গুড আফটারনুন বন্ধুরা, and welcome back to my channel. আশা করি আপনারা প্রত্যেকে খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। এখন ঘড়ির কাঁটা অনেক হয়ে গেছে, দুটো বেজে গেছে। দুটোর সময় আপনাদের সামনে আসলাম, সকাল থেকে আর আসা হয়নি, কারণ দিদির ছেলে তো চলে যাবে বলে খুব ইয়ে করছিলো। তা সকালে তো দেখলেন ওই ব্রেকফাস্ট হয়েছে, ডিম সিদ্ধ, সরি ডিমের তরকারি, আর কালকে সোয়াবিনের তরকারি ছিল, গরম ভাত হয়ে গেছে। আর ওরা তো একটু মাছ মাংস সোয়াবিন এসব হলেই তো ভালো খায়, ওর জন্য সবজি আর কিছু করে নি, ওই দিয়ে সকালে খাওয়া হয়ে গেছিলো। তারপর ঘরে অনেক কাজ সারলাম, আর সকালে বাসি কাজটা করেই রান্নাঘরে ঢুকেছিলাম। না দুপুরে রান্না টান্না করলাম। আর সকালে ভিডিও এডিট করতে গিয়ে না ওখানে অনেকটা বেলা হয়ে গেছিলো। কালকে রাতে কমপ্লিট করে নি ভিডিওটা এডিট, ওর জন্যই সকালবেলা ওই ভিডিও ছাড়তে এডিট করতে লেট হয়ে গেল, ওর জন্য কাজেরও বারোটা বেজে গেছে। তা অসুবিধা হয়নি, বিরিয়ানিটাও দমে বসিয়েছি, ওটা বন্ধ করে দিয়ে আসলাম। দেখাচ্ছি ফাইনাল লুকটা কেমন হয়েছে। স্নান টান করে এইমাত্র পুজো টুজো দিয়ে এইবার চুলটা একটু শুকাবো, এই দেখুন অবস্থা, চুলটা একটু শুকাবো, তারপর খাওয়া দাওয়া করবো। হ্যাঁ চলো একটু পরে আসছি।
আর বৃষ্টি সকাল থেকে হচ্ছে, এই সকাল সরি সকাল থেকে তো মেঘলা মেঘলা করছিল, দুপুর থেকে বৃষ্টি শুরু হয়ে গেছে। হ্যাঁ এ কি হতেই আছে। আর দিদি ছেলে তো চলে যাবে বলছে, কিন্তু বৃষ্টির মধ্যে কি করে যাবে? আমি বলছি বৃষ্টি যদি হয় আজকে যেতে হবে না, কাল সকালে যাস। এখন জানি না কি করবো, ওই জানে কি করবে। চলো আজকে তো শুক্রবার, এই তো চলো চলে এসেছি রান্নাঘরে, দেখা যাক কেমন হয়েছে। বাও, জাস্ট ফাটাফাটি। চলো বন্ধুরা, এই হচ্ছে বিরিয়ানি, মাটন বিরিয়ানি। আর কি বলেন তো, শসা ছিল না, টমেটো আছে। এই দেখুন বিরিয়ানির ফাইনাল লুক। চলো বিবাস চলে আয়। চলো আমরা বসে পড়েছি বিরিয়ানি নিয়ে। বিবাস আস, আমি বিছানায় চলে এসেছি, মনেই নেই আমার। তা বিবাস স্প্রাইট নিয়ে এসেছিলো, মাটন আনতে গিয়ে নিয়ে এসেছিলো। বললো মা বিরিয়ানি খাওয়ার পর একটু বেশি বেশি হয়ে যাবে, যেহেতু মটন বিরিয়ানি, তা একটু স্প্রাইট নিয়ে আসি। তা জল জিরা দিয়েও করেছে স্প্রাইটটা, আপনি জল জিরা দিয়েছে ভিতরে, খেতে খুব ভালো লাগে। আপনারাও করে দেখবেন, মানে স্প্রাইট যদি খান না একটু জল জিরা দিয়ে নেবেন, দেখতে খেতে ভালো লাগে। তা বিবাস করে নিল, বললো মা তুমি খাও। আর দিদির ছেলেকেও দিয়েছে, বিবাস বিবাসও খাচ্ছে। আর বাসনটা আর ধুলাম না, হ্যাঁ খাওয়া দাওয়ার পর ভালো লাগছে না, মনে হচ্ছে একটু রেস্ট করি, কারণ বিরিয়ানি করলে একটু চাপের হয়ে যায় তো। তাই আজকে একটু খুবই তাড়াতাড়ি ছিল। আর দিদির ছেলে তো চলে যাবে বলে বারবার দেখছে বৃষ্টি বন্ধ হচ্ছে কেন, বৃষ্টি আর বন্ধ হচ্ছে না। চলো স্প্রাইটটা খেয়ে নিই, পরে আপনাদের সামনে আসছে। ওকে, গুড ইভিনিং। এখন সাতটা বেজে গেছে, সন্ধ্যা টন্ধা সব দেওয়া হয়ে গেছে। এখন যাবো হচ্ছে চা করতে। আর ঘুমিয়েছিলাম আজকে একটু বেশি না, চোখগুলো দেখে বুঝতে পারছেন একটু ঘুমিয়েছিলাম। গলায় হাতটা খুলেছি, কেমন কেমন লাগছে না, হাতটা দিয়ে পরতে হবে, কানেগুলো খুলতে হবে, দুদিন হয়ে গেল। চলো চাটা করে নিয়ে আসি। দেখুন চা হয়ে গেছে, স্যারদের দিয়ে আসি। চলো চাটা খেয়ে নিই, তারপরে এনার্জিটা বাড়িয়ে নিই, তাই না? চলো। আমাদের রানা বাবু আজকেও বাড়ি যেতে পারেনি, দুঃখজনক ঘটনা রানার, কিন্তু ভালোই হয়েছে না বিবাস? রানা দ্বিতীয়বার আসবে না, বৃষ্টির জন্য যেতে পারেনি, তাই না রানা?
ছোট্ট বাড়িতে তো কষ্ট হচ্ছে, বড় হলে ভয় লাগতো, ছোট হলে কষ্ট হচ্ছে দেখে।
কে দিয়ে গেছে? চা খেয়ে নিয়েছি। আর আজকে এই ঘরেই আসলাম। হ্যাঁ এই ঘরে ফোনটা চার্জ বসাবো আর মোচা ছাড়াবো। এই দেখুন আমি বাপের বাড়ির মোচা সেদিন দেখালাম না, এখন মোচা ছাড়াবো। উম দুটো মোচা আছে, দুটো মোচা থেকে খুলে নিয়ে ছাড়াবো। আর এই মোচা যদি ছাড়িয়ে না রাখি না, কালকে আর রান্না করতে পারবো না। আর মোচা খাওয়া খুবই ভালো, আমি মোচা একটুও ফেলে না, প্রতিদিনই এই একটু একটু করে রান্না করবো ভাবছি। চলো মোচাটা ছাড়িয়ে নিই। চলো এই দেখুন এই কটা হয়েছে, আর এই দুটো থাকলো।
হুম, এই অনেক হয়ে যাবে, একটু আলু পড়বে। আর রাতে তো বিরিয়ানি আছে, হয়ে যাবে। হুম, যা আছে রাতের খাবার তো অল্প অল্প করে হয়ে যাবে, ওর জন্য আজকে অনেকটা ফ্রি পেয়েছি। তা রাতে যদি কিছু না করতে হয় বেশ আনন্দই লাগে। তাই রাতে রান্নাঘর আর যেতেই হয়নি, কিন্তু মন খারাপ হয়ে গেছে বন্ধুরা, কি বলবো। আমি তো দুপুরবেলা বাসন ধুইনি, ভাবছি খাওয়া দাওয়া করে রেস্ট করি, সন্ধ্যার দিকে চা খেয়ে বাসন ধোবো। দিয়ে মোটরে জল নেই, আমি ভাবছি হয়তো জল নেই, দিয়ে মোটর খারাপ হয়ে গেছে, হয়তো তার কেটে গেছে। আমি যে কি চিন্তায় পড়েছি বন্ধুরা কি বলবো। মেশিনে, ওয়াশিং মেশিনে যে জামা কাপড় দিয়েছি ওটা একবার শুকিয়ে একবার কাঁচা হয়েছে, আর একবার দিতে হতো, সেটা যাই হোক অসুবিধা ছিল না। কিন্তু বাসনের কত বাসন, আবার রাতের খাবারের বাসন আমাকে সকালে সব চাপা কলে মাজতে হবে। আমার এখন বিশাল টেনশন হচ্ছে, কি সমস্যায় পড়েছি। তা যাই হোক কিছু করার নেই, সকালে বাসনগুলো সব মাজবো, রাতে খাবার তো ওই যে বিরিয়ানি আছে হয়ে যাবে। আর এই মোচা ছাড়িয়ে রাখলাম, কালকে ফটাফট কেটে নেবো, আজকে আর কাটবো না। তা ভিডিও হয়তো ছোট হবে, যা হবে তাই ছেড়ে দেবো, ভিডিও আর বড় করবো না। নেক্সট ভিডিও নিয়ে চলে আসবো। আর ভিডিও যদি কিছু ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে বলবে, লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমরা ভালো থাকবে, সুস্থ থাকবে, সকল সময় হাসি খুশি থাকবে, নিজের শরীরে অবশ্যই খেয়াল রাখবে। আজকের মতো বাই বাই, গুড নাইট, দেখাবে কাল একটা নতুন ভিডিও নিয়ে। বাই। ভিডিও শেষ করার পর খাওয়া দাওয়া করে আবার বিবাস আইসক্রিম দিয়ে গেলো, তো আইসক্রিমটা খাবো। আর গুড মর্নিং বন্ধুরা, নেক্সট দিন। আর এই দেখুন দিদির ছেলে আবার আমার ছেলেকে একটু বেলা করে উঠেছে, ডিমের পোস্ট ছাড়া কিছুই খাবে না, ডিমের পোস্টটা করেই ওদের জন্য আমি রান্না বসিয়ে দিয়েছি। মাটন করেছিলাম নেক্সট দিন, মানে সানডের দিনের এটা। আর গ্যাস শেষ হয়ে গেছিলো, গ্যাসটা সেট করে রান্না করে নিয়েছি। পটল ভেজে পেঁয়াজ দিয়ে মাখা মাখা করেছি, কাঁচা লঙ্কা দিয়ে মোচার ঘন্ট আর হচ্ছে মাটন। এই হচ্ছে আমাদের পরের দিন মানে সানডের দিনের মেনু। তা মোটরও ঠিক করতে এসছে, মোটরটা আর ঠিক করে নিক। আর এদিকে দিদির ছেলেও যাওয়ার টাইম হয়ে গেছে, দুদিন ধরে বাড়ি যাবো বাড়ি যাবো করছে, যেতে পারছে না, তা আজকে বেরিয়েই পড়লো। দুদিনের ভিডিও একদিনই দিলাম, কারণ ঝুলন পূর্ণিমার ভিডিও দিচ্ছিলাম, আগে পিছু হয়ে যায়। কাল থেকে নতুন ভিডিও যাবে। আজকের মতো বাই বাই, শুভ জন্মাষ্টমী আমার সকল বন্ধুকে অনেক অনেক শুভেচ্ছা আর ভালোবাসা। বাই।